জাকির নায়েককে তোদের হাতে তুলে দেবো, দে আগে hasina রে দে। আমার দেশের যত চিহ্নিত সন্ত্রাসী, আমার দেশের যত চিহ্নিত কোন হত্যাকারী, তাদেরকে ধরে নিয়ে যে নিয়ে যে জামাই আদরে রাখিস, আর তোমার দেশের লোকদেরকে ফেরত দিব, দেবো তারা। জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে, দেখি কেমন লাগে। তো সন্ত্রাসীর অভয়ারণ্য তো ইন্ডিয়া, ওই দেশটা সন্ত্রাসীর অভয়ারণ্য। সমস্ত সন্ত্রাসীদেরকে সেখানে লালন পালন করা হয়, অর্থ দিয়ে সাপোর্ট দেওয়া হয়। এই বাংলাদেশে যতগুলো সন্ত্রাসী, যতগুলো জুলাই জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যাকারী, প্রত্যেককে নিয়ে গিয়ে সেখানে নিজেদের টাকা পয়সা লালন পালন করছে বাংলাদেশটাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশকে অস্তিত্বহীন করার জন্য। এরকম নিকৃষ্ট মানের একটা প্রতিবেশী, আর তোমাদের হাতে আমরা জাকির নায়েককে তুলে দেবো। জাকির নায়েককে তো তুলে দেবই না, উল্টো আসাম থেকে, ত্রিপুরা থেকে, সেভেন সিস্টার থেকে যারা বাংলাদেশে আশ্রয় চায়, যারা এখানে আশ্রয় চাবে তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হবে, তোর শয়তানি ঘুচিয়ে দেওয়া হবে। কত শয়তানি করতে পারো, তোমার শয়তানি একটু দেখে ছাড়বো।
নানান নাটকীয়তা শেষে অবশেষে ncp যা করলো, এটা তারা স্পষ্ট বোঝা যায় যে ncp একটা ফাঁদে পড়ে ম্যানেজড হয়ে গিয়েছে। ncp র কোনো সক্রিয়তা নেই। এই কয়েক ঘন্টা আগে ncp বললো শাপলার কলি টলি এগুলো মানি না, শাপলার কলি মানে ncp কে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। এখন বলে যে শাপলার কলি শাপলার চাইতেও ভালো। শাপলা তো শুধু শাপলা, আর এখানে শাপলাও আছে কলিও আছে, ডাবল ভালো। মজা না? এই কয়েক ঘন্টা আগে বলে জাতীয় নির্বাচন আগেই গণভোট হতে হবে। এখন নাকি তারা ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে, আগে হতে পারে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, এটা সরকার নির্বাচন কমিশন যা করে।
বাংলাদেশ ধীরে ধীরে একটা নতুন শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে, যেটা আসলে নিজেকে জানান দিচ্ছে যে আমিও একটা শক্তি, তোমরা আমার সঙ্গে লাগতে এসো না, আমার আত্মরক্ষার মতো যথেষ্ট শক্তি আছে। প্লাস আমরা আমাদের যুব সমাজকে ট্রেনিং দিচ্ছি, সামরিক ট্রেনিং, যেটা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অলরেডি বলেছেন, তারা শুরু করেছেন। বাংলাদেশের পনেরো থেকে তিরিশ বছর বয়সী যারা আছে যুবক যুবতীদেরকে অস্ত্রের ট্রেনিং দিচ্ছি। প্লাস চীন থেকে উচ্চ মানের উচ্চ ক্ষমতা সম্পন্ন সামরিক সরঞ্জাম আমরা কিনতেছি।
অনেক ছোটবেলায় যখন খুবই ছোট ছিলাম, তখন কেউ কারো কাছে কোনো কিছু যদি অন্যায়ভাবে কোনো কিছু আবদার করতো বা চাইতো, তাহলে তাকে কি বলা হতো? মামু বাড়ির আবদার পাইছে। তার মানে কি, এই মামু বাড়ির আবদার যখনই এই কথাটা উচ্চারিত হতো তখনই বুঝতে হতো যে এই চাওয়ার ভিতরে নিশ্চয় কোনো অসামঞ্জস্যতা আছে, কোনো দূরভিসন্ধি আছে, কোনো খারাপই লুকিয়ে আছে। আমরা সম্প্রতি ভারতের কাছ থেকে এরকম একটি আচরণ এবং bnp নেতা মোয়াজ্জেম হোসেন আলালের কাছ থেকে একটি আচরণ, চাওয়া, আবদার এটি পেয়েছি। আমরা মোয়াজ্জেম হোসেন আলালের চাওয়াটার ব্যাপারে পরে আসি, ভারতের চাওয়াটার ব্যাপারে আসেন, আমরা একটু আগে আলাপ করি। ভারত কি চেয়েছে আপনারা জানেন। এই চলতি মাসের, আজ নভেম্বর মাসের দুই তারিখ, তো চলতি মাসের আঠাশ এবং উনত্রিশ এই দুই তারিখে, এই দুই দিন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক আলোচক, সাবেক পিস টিভির মালিক ডক্টর জাকির নায়েক, তিনি বাংলাদেশ সফরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। তাকে ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটা সংগঠন যখন দাওয়াত করেছে, ইনভাইট করেছে, তিনি সেই ইনভাইট গ্রহণ করেছেন এবং তিনি আসার জন্য সম্মতি প্রদান করেছেন। জাকির নায়েক বাংলাদেশে যখন থেকে আসার কথা বলেছেন তখন থেকেই ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ওদের চোখে আর ঘুম নাই। ওরা ঘুম বাদ দিয়ে, নাওয়া খাওয়া বাদ দিয়ে কোন পথ দিয়ে জাকির নায়েক যাবে, কোন দেশে যাচ্ছে, ওরা এই চিন্তায় বেহুশ হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। এত অস্থির হলে হবে না, সবে শুরু। যে শয়তানি আশেপাশের লোকজনের সাথে, দেশের সাথে, দেশের মানুষের সাথে করেছো, এই শয়তানির জবাব তোমাদের হারে হারে টের পেতে হবে। ফাঁকে আর একটা কথা বলে নেই, আপনারা গুগলে যদি ওই ভয়েস রেকর্ড দেন যে হারামখোর কান্ট্রি, দেখবেন যে সাথে সাথে একজন মহিলা বলবে ইন্ডিয়া is the হারামখোর country all over the world, এই কথা বলে দেবে। আপনারা একটু ট্রাই করেন, দেখেন। আপনারা জানেন যে জাকির নায়েক দীর্ঘদিন তিনি দুই হাজার বারো সালের পরে সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি, দুই হাজার বারো সালের পর থেকে তিনি ভারতে থাকতে পারেন নাই। তিনি আহ ঘৃণা ছড়িয়েছেন তার বক্তব্যের মাধ্যমে। এই হচ্ছে মোদির বয়ান, ঘৃণা ছড়িয়েছেন। মেন কথা, ওই ইসলামিক টিভি এবং জাকির নায়েককে ভারত থেকে সরাতে হবে, এটি হচ্ছে তাদের একমাত্র চক্রান্ত ছিল, কারণ ওটা তো সাম্প্রদায়িক দেশ। তো এই অজুহাতে তাকে যখন গ্রেপ্তারের ওয়ারেন্ট ইস্যু করে, তখন জাকির নায়েক ভারত থেকে মালয়েশিয়া চলে যায়। তিনি এখনো মালয়েশিয়াতেই আছেন এবং মালয়েশিয়া থেকেই বাংলাদেশে আসবেন। মজার ব্যাপার হচ্ছে, যে কথাটি বলার জন্য আমি এতক্ষণ ধরে ওই আনুষঙ্গিক কথাগুলো বললাম, এই জাকির নায়েক বাংলাদেশে আসার কথা শুনে ভারত আবদার শুরু করেছে যে জাকির নায়েক আমাদের দেশের মোস্ট ওয়ান্টেড একজন ক্রিমিনাল, সন্ত্রাসী, তাকে বাংলাদেশে ঢোকার সাথে সাথে বাংলাদেশ যেন তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দেয়। হ্যাঁ দেবো তো, দেবো দেবো, দাঁড়া, জাকির নায়েককে তোদের হাতে তুলে দেবো, দে আগে hasina রে দে। আমার দেশের যত চিহ্নিত সন্ত্রাসী, আমার দেশের যত চিহ্নিত গণহত্যাকারী, তাদেরকে ধরে নিয়ে যে নিয়ে যে জামাই আদরে রাখিস, আর তোমার দেশের লোকদেরকে ফেরত দিব, দেবো তারা। জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে, দেখি কেমন লাগে। তো সন্ত্রাসীর অভয়ারণ্য তো ইন্ডিয়া, ওই দেশটা সন্ত্রাসীর অভয়ারণ্য। সমস্ত সন্ত্রাসীদেরকে সেখানে লালন পালন করা হয়, অর্থ দিয়ে সাপোর্ট দেওয়া হয়। এই বাংলাদেশে যতগুলো সন্ত্রাসী, যতগুলো জুলাই জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যাকারী, প্রত্যেককে নিয়ে গিয়ে সেখানে নিজেদের টাকা পয়সা লালন পালন করছে বাংলাদেশটাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশকে অস্তিত্বহীন করার জন্য। এরকম নিকৃষ্ট মানের একটা প্রতিবেশী, আর তোমাদের হাতে আমরা জাকির নায়েককে তুলে দেবো। জাকির নায়েককে তো তুলে দেবই না, উল্টো আসাম থেকে, ত্রিপুরা থেকে, সেভেন সিস্টার থেকে যারা বাংলাদেশে আশ্রয় চায়, যারা এখানে আশ্রয় চাবে তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হবে, তোর শয়তানি ঘুচিয়ে দেওয়া হবে। কত শয়তানি করতে পারো, তোমার শয়তানি একটু দেখে ছাড়বো। আপনারা জেনে আনন্দিত হবেন, খুব খুশি হবেন। আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যিনি সাহিত্য এবং সাংস্কৃতিক সম্পাদক হয়েছেন মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, তিনি আজ ঘোষণা দিয়েছেন আগামীকাল দুপুর আড়াইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এক সাংবাদিক সম্মেলন করবেন। সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর তারা স্মারকলিপি প্রদান করবেন যে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে এনে তাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিলিট ডিগ্রি প্রদান করা হোক, এই মর্মে তারা স্মারকলিপি প্রদান করবেন। কেবল শুরু মিয়া, কেবল শুরু। কত ধানে কত চাল, বস্তা পচা মাল নিয়ে গিয়ে তুমি তোমার ওখানে রেখে দাও আমার দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, আমার দেশের পরিস্থিতিকে অশান্ত করার জন্য তুমি সন্ত্রাসীদেরকে লালন পালন করো, আর তুমি আমাদের কাছে ভালো লোকগুলো ফেরত চাও না? ফেরত দিব, দাঁড়াও। একটাই শর্ত, একটা মাত্র শর্ত, দ্বিতীয় কোনো শর্ত নাই। যদি কোনো কাউকে ফেরত চাইতে হয় তাহলে জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সাথে, এই জুলাই অভ্যুত্থানের সরকারের সাথে যে আচরণ, যে নিকৃষ্ট নোংরা আচরণ তোমরা করেছো, এর জন্য ইউনূস সরকারের পা ধরে, একেবারে দুই পা ধরে মাপছে ওই অপরাধীগুলোকে, দাগি সন্ত্রাসীদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবা, তারপরে তোমাদের ইস্যু দেখা হবে, ভেবে দেখবো তখন আমরা, তার আগে নয়। শ্রীলঙ্কা থেকে লাত্তি খেয়েছো, মালদ্বীপ থেকে লাত্তি খেয়েছো, নেপাল থেকে লাত্তি খেয়েছো, লাত্তি খেতে খেতে তোমাদের পিছন দিয়ে গু বের হয়ে যাবে, তবু লাত্তি খাওয়া শেষ হবে না, সবে শুরু। দাদাগিরি পিছন দিয়ে ঢুকাই দেওয়া হবে। এবার আসেন, চলে যাই মোয়াজ্জেম হোসেন আলালের আবদারের কাছে। এই মোয়াজ্জেম হোসেন আলালরা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তারা কি শুরু করেছে তারা নিজেরাই জানে না। তারা একুল ওকুল সব হারিয়ে ফেলেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, কি করবে কি হবে কিচ্ছু বুঝতে পারছে না। যারাই তাদেরকে বিরোধিতা করছে, যারাই তাদের কাজের সমালোচনা করছে, তারা এখন ওই খড়ের কুটোকেও তারা তাদের প্রতিদ্বন্দ্বিতা ভাবছে, ভাবছে এই বুঝি আমার ক্ষমতার পথে প্রধান অন্তরায়। দুদিন আগে যাদের সাথে জোট করবে শরিক বিজেপি, বরিশালে সেই বিজেপির নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে, তার আগে নুরুল হক নূরের উপরে হামলা চালিয়েছে, জোট করতে গেছিল। যারা ওইখানে যাবে তারাই একই অবস্থা হবে। ncp গেছিল, ncp কে কয় লাথি গুড়ি মেরেছে, ncp এখন আবার ফিরে এসে ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, সে এখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, বলা দরকার, এগুলো বলতে হবে। মোয়াজ্জেম হোসেন আলাল তিনি এখন জামাতের পিছনে লেগেছে, একেবারে উঠিয়ে পড়ে আদা জল খেয়ে লেগেছে। শেখ hasina যা বলে বলে করতে যে পারে নাই, অবশেষে ওই কাজটি করে শেখ hasina বাংলাদেশ থেকে ছিটকে চলে গেছে বঙ্গোপসাগরের ওই পারে। সেই কথা সেই কাজ শুরু করেছে এখন bnp. কি বলছে মোয়াজ্জেম হোসেন আলাল? বলছে এই jamaat শিবিরকে এদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। করো, নিষিদ্ধ করো।
জামাত শিবিরকে নিষিদ্ধ করবে। জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হলে তোর bnp প্রথমে নিষিদ্ধ হয়ে যাবে, কারণ এই বাংলাদেশে সর্বপ্রথম রাজাকারের গাড়িতে পতাকা তুলে দিয়েছে জিয়াউর রহমান, শাহ আজিজুর রহমান, আব্দুর রহমান বিশ্বাস, এরা কারা ছিল? আব্দুল আলিম, bnp নেতা আব্দুল আলিম, কারা ছিল এরা? ওই যে যদুমিয়া, কারা ছিল এরা? এই রাজাকারদের একমাত্র পৃষ্ঠপোষকতা দানকারী এই সংগঠন bnp. হ্যাঁ, bnp রাজাকারদের সংগঠন, রাজাকারদের নিয়েই প্রথম তাদের দল গঠিত হয়েছে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তিন তিনজন রাজাকারের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছে, এরকম একবার নয়, বারবার। আর একুশ বার জামাতের নেতাদের দাবি, তারা এ পর্যন্ত একুশ বার জামাতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এই bnp. এখন যখন জামাত ইসলাম তাদের ফুটবল হতে আর রাজি নয়, একা একা যখন চলতে ইচ্ছা পোষণ করেছে, তখন জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। আরে আমার বাবার করো নিষিদ্ধ, নিষিদ্ধ। কোন জায়গায় যাদের কোনো বিন্দুমাত্র অবদান নাই, এখন তারা ওই hasina যে বস্তা পচা মতবাদ নিয়ে যে চেতনা নিয়ে লেগেছিল, মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনার ব্যবসা আবার শুরু করছে। hasina যেখানে ব্যর্থ হয়েছে সেখানে bnp তো ছাই খড়কুটো, কিচ্ছু না। সুতরাং দাদা ভাইয়েরা, বেশি টাল্টি পাল্টি করা দরকার নাই, বেশি তেরিবেরি করা তিরিং বিরিং করা দরকার নাই। সুষ্ঠুভাবে সঠিক পথে জামাতের পিছনে লেগে না থেকে মানুষের পিছনে সময় ব্যয় করেন, জনকল্যাণমূলক কাজে সময় ব্যয় করেন, তাহলে মানুষ হয়তো আপনাদের অতীতের ভুলগুলো, চাঁদাবাজিগুলো ভুলেও যেতে পারে। চাঁদাবাজিগুলো যদি ভুলে যায় তাহলে হয়তো মানুষ ভুল ভোট দিবে। আর যত জামাতের পিছনে লেগে থাকবেন তত আপনাদের চাঁদাবাজি সামনে আসবে, দখলবাজি সামনে আসবে, টেন্ডারবাজি সামনে আসবে, আর একটু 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 করে প্রতিদিন বাংলাদেশের জনগণের ভিতর থেকে একটু একটু করে সরে যেতে থাকবেন। এক পর্যায়ে নির্বাচন আসতে আসতে টোটাল ডিটাচ, বাংলাদেশের জনগণ থেকে টোটাল ডিটাচ, বাস আর কিচ্ছু না। আবার আঙ্গুল চুষতে হবে পাঁচ বছরের জন্য।
দর্শক, চীনের তৈরি এস ওয়াই ফোর হান্ড্রেড স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বাংলাদেশ যে কিনতেছে, এই কেনার মধ্য দিয়েই বাংলাদেশ যে সামরিক আধুনিকীকরণ করতেছে এবং এই বঙ্গোপসাগরীয় এই অঞ্চল এবং তৎসংলগ্ন এলাকায় নিজেদের শক্তি বৃদ্ধি করতেছে, তারই একটা ইঙ্গিত পাওয়া যায়। বাংলাদেশের যে ফোর্সেস গোল দুই হাজার তিরিশ, এই ফোর্সেস গোল হচ্ছে একটা long term military modernization program. এটাতে আপনার আর্ম ফোর্সেস এর যে expanding, upgrading, equipment, infrastructure development, training এগুলো থাকে আর কি। তো বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এই চীনা নির্মিত S Y four hundred missile পৌঁছানোটা হচ্ছে সেনাবাহিনীর আধুনিকীকরণের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটি, এতে কোনো সন্দেহ নেই। এটি বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে দীর্ঘ পাল্লার টার্গেটে একেবারে নির্ভুলভাবে আক্রমণ ক্ষমতা প্রদান করবে। বাংলাদেশ এখন যে ভারতীয় সীমান্ত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত যে বিস্তৃত এলাকায় নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়, এটাও তার আরেকটি প্রমাণ। তো এই চীনা তৈরি এস ওয়াই ফোর হান্ড্রেড মিসাইলটি প্রায় দুইশো আশি কিলোমিটার দূরের যে কোনো বিমান ঘাঁটি, রাডার স্থাপনা এবং কমান্ড সেন্টারের মতো উচ্চ মূল্যবান সামরিক লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত আনতে পারে। এবং বাংলাদেশের কাছে এই S Y four hundred missile বিক্রয়ের মাধ্যমে চীন বাংলাদেশের সবচাইতে বড় অস্ত্র সরবরাহকারী দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। অথচ বাংলাদেশের উপর গত পনেরো বছর ধরে শুধু ভারতেরই আধিপত্য ছিল। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা বা অস্ত্র আমদানির সত্তর পার্সেন্টেরও বেশি এসেছে এই চীন থেকে, যার মধ্যে রয়েছে যুদ্ধ ট্যাঙ্ক, ফ্রিগেট থেকে শুরু করে উন্নত বিমান প্রতিরক্ষা রাডার, ড্রোন এবং যুদ্ধ বিমান। তাই এই এস ওয়াই ফোর হান্ড্রেড মিসাইলের বাংলাদেশের সেনাবাহিনীকে যে শুধু শক্তিশালী করবে তা নয়, বরং চীনা প্রযুক্তি, মতবাদ এবং চীনের লজিস্টিক ইকোসিস্টেমের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক আরো ঘনীভূত হবে। এবং এই চীনের তৈরি এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্রটি নিজেই প্রায় ছয় মিটার লম্বা এবং চার মিটার ব্যাস এবং প্রায় তেরোশো কিলোগ্রাম ওজন, এবং এর ভিতরে আছে উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন সাবমিনেশন ডিসপেন্সার এবং দুইশো থেকে তিনশো কিলোগ্রাম ওজনের প্লাস্টার প্যালেট, যা একদম টার্গেটে একদম নির্ভুলভাবে আঘাত আনতে পারে। এবং এই এস ওয়াই ফোর হান্ড্রেড মিসাইলটি চীনের নিজেদের তৈরি জিপিএস সিস্টেমের এবং স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে নেভিগেশন ব্যবহার করে টার্গেটে একদম নির্ভুলভাবে আক্রমণ করতে সক্ষম। এবং এর মান মোটামুটি পশ্চিমা সমতুল্য, যেমন মার্কিন সেনাবাহিনীর টেকনিক্যাল মিসাইল সিস্টেম, এই সিস্টেমের প্রতি ব্যাটারির দাম হচ্ছে তিরিশ মিলিয়ন মার্কিন ডলার, অথচ এই সেম মানের এস ওয়াই ফোর হান্ড্রেড এর ব্যাটারির দাম হচ্ছে দশ থেকে পনেরো মিলিয়ন মার্কিন ডলার। তো এই S Y four hundred missile কেনার কারণে বাংলাদেশ এখন মিয়ানমারের সমকক্ষ হলো। কিভাবে? মিয়ানমার প্রথমবারের মতো দুই হাজার বিশ সালে চীনের নিকট থেকে এস ওয়াই ফোর হান্ড্রেড মিসাইলটি কেনার পর তৎকালীন শেখ hasina সরকার চিন্তায় পড়ে যায় যে যদি মিয়ানমারের সেনাবাহিনী, যার নাম হচ্ছে তাতামাদাম, তারা যদি এই S Y four hundred missile দিয়ে চট্টগ্রাম বন্দর বা কক্সবাজারের মতো কৌশলগত স্থাপনাগুলোকে আঘাত করে তাহলে কি হবে? এই ভয় থাকতো বাংলাদেশ। এখন এই S Y four hundred missile কিনে বাংলাদেশ মিয়ানমারের সমকক্ষ হলো। মিয়ানমারের রাখাইন এলাকায় ক্ষেপণাস্ত্র, বিমান ঘাঁটি এবং লজিস্টিক হাব তৈরি করেছে মিয়ানমার সরকার। তাহলে এখন ঠিক তেমনি ভাবে বাংলাদেশও কক্সবাজার এলাকায় অনুরূপ স্থাপনা তৈরি করে মিয়ানমারকে চাপে রাখতে সক্ষম হবে। এখন ভারত এই চীন থেকে বাংলাদেশের ক্ষেপণাস্ত্র কেনাটা আসলে ভালো চোখে দেখতেছে না। দর্শক, বাংলাদেশ ও ভারতের মধ্যে মূলত একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকলেও জলবন্টন, সীমান্ত হত্যা এবং hasina সরকারের পতনের পর সম্পর্কের অবনতি ঘটে, আপনারা জানেন। এবং সম্প্রতি ভারত তার সবচাইতে স্পর্শকাতর এলাকা শিলিগুড়ি করিডোরের কাছে এস ফোর হান্ড্রেড ট্রাম্প বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক এবং রাফালের যুদ্ধ বিমানের মতো উন্নত ব্যবস্থা মোতায়েন করেছে। কারণ ভারত মনে করতেছে যে hasina পরবর্তী সময়ে বাংলাদেশের দিক থেকে আঘাত আসলেও আসতে পারে। ভারতের চিন্তার আরেকটি কারণ হচ্ছে যে চীনের এই এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র দুইশো আশি কিলোমিটার দূরে গিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং এই দুইশো আশি কিলোমিটারের মধ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা যার কিছু অংশকে অন্তর্ভুক্ত করে এবং যার মধ্যে রয়েছে আপনার অনেক সামরিক সরবরাহ রুট এবং বিমান ঘাঁটিও আছে এর মধ্যে। তবে বাংলাদেশ সরকার যদিও জোর দিয়ে বলতেছে যে তাদের এই সামরিক আধুনিকীকরণ মূলত আত্মরক্ষার জন্য, কাউকে আক্রমণ করার জন্য নয়, কিন্তু তাতে ভারত আশ্বস্ত হতে পারতেছে না। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী চীন থেকে জে টেন সি যুদ্ধ বিমানের বহর কিনতেছে বিশটা এবং নৌবাহিনীর চলমান ক্ষেপণাস্ত্র ফ্রিগেট আধুনিকীকরণ করতেছে এবং একই সাথে স্থল, সমুদ্র এবং আকাশ জুড়ে একটা কঠিন প্রতিরোধক কাঠামো তৈরি করতেছে। মূলত এটাই হচ্ছে ভারতের মাথা ব্যথার কারণ। আপনারা জানেন যে এই Belt and Road Initiative B R I এবং সামরিক সরঞ্জাম রপ্তানির মাধ্যমে এই অঞ্চলে চীনের কৌশলগত অনুপ্রবেশ সম্পর্কে ইতিমধ্যেই ভারত বাংলাদেশের সীমান্ত জুড়ে তার উত্তর পূর্ব প্রতিরক্ষা সক্ষমতাকে বৃদ্ধি করেই চলেছে। এর ধারাবাহিকতায় এই বছরের এপ্রিলে, গত এপ্রিলে ভারত নয়াদিল্লি, পশ্চিমবঙ্গ এবং আসাম জুড়ে অতিরিক্ত S four hundred Triumph battery এবং রাফায়েল যুদ্ধ বিমানের স্কোয়াড্রন মোতায়েন করেছে ক্ষেপণাস্ত্র সহ। কারণ বাংলাদেশ ভারতের জন্য তেমন কোনো হুমকি না হলেও বাংলাদেশ চীন প্রতিরক্ষা চুক্তিকে ভারত হুমকি হিসাবে দেখতেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার যে কোয়াডের অংশীদাররা যেমন ভারত, জাপান, অস্ট্রেলিয়া, তারা বাংলাদেশকে চীনের প্রভাব থেকে মুক্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তবে বাংলাদেশ এখন পর্যন্ত একটি জোট নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে। এখন এই বাংলাদেশের ফোর্সেস গোল দুই হাজার তিরিশ নতুন যুগের সূচনা করলো, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ সরকার তাদের ঘোষিত এই ফোর্সেস গোল দুই হাজার তিরিশের অধীনে এই দশকের শেষ নাগাদ তার সামরিক বাহিনীকে একটি আধুনিক এবং প্রযুক্তিগতভাবে সমন্বিত কাঠামোতে রূপান্তরিত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, যার ধারাবাহিকতায় এই চীনের এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ক্রয়, আবার তুরস্কের উৎপাদিত সুপার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং চীনের H Q one seven এই স্বল্প পরিসরের ইন্টারসেপ্টরের মতো সমান্তরাল আপগ্রেড কিন্তু চলবে। এবং চীনের থেকে সামরিক সরঞ্জাম কেনার আরেকটা সুবিধা হলো যে এগুলো নগদ টাকা দিয়ে কেনা লাগে না, কিন্তু চীনের নিকট থেকে ঋণ নিয়ে আবার চীনের নিকট থেকে অস্ত্র কেনা হয়, এতে অর্থনীতির উপর চাপ পড়ে না। বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের প্রতিরক্ষা বরাদ্দ প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা জিডিপির প্রায় ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। তো চীনের ভবিষ্যতের পরিকল্পনাগুলোর মধ্যে কি হচ্ছে যে বাংলাদেশে একটি রক্ষণাবেক্ষণ অবকাঠামো স্থাপন এবং সীমিত পরিসরে স্থানীয়ভাবে লজিস্টিক সহায়তা সক্ষম করা এবং চীনের উৎপাদিত স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার জন্য বাংলাদেশকে একটি আঞ্চলিক রক্ষণাবেক্ষণের একটা হাব তৈরি করা, মানে ক্ষেপণাস্ত্র বা অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামের যান্ত্রিক ত্রুটিগুলো ঠিক করার মতো লজিস্টিক সাপোর্টের একটা হাব তৈরি করা আর কি। তো এখন বাংলাদেশ যেমন বাংলাদেশে এক্সপোর্ট প্রসেসিং জোন বিভিন্ন জায়গায় তৈরি করেছে, বিদেশি কোম্পানি তৈরি পোশাক, তারপরে জুতো উৎপাদন বিভিন্ন কারখানায় স্থাপন করে বিদেশিরা, সেই আদলে একটা বিশেষায়িত প্রতিরক্ষা অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার পরিকল্পনা করতেছে বর্তমান সরকার, যাতে একটি স্বনির্ভর সামরিক শিল্পঘাঁটি গড়ে তোলা যায়, যা আমাদের ব্যবহারের জন্য ড্রোন, সাইবার সিস্টেম, এবং অস্ত্র তৈরি এবং রপ্তানিও করতে সক্ষম। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কর্তৃক অনুমোদিত এই উদ্যোগের ফলে মানে এর লক্ষ্যই হচ্ছে মূলত সরকারি বেসরকারি অংশীদারিত্ব, বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ এবং যৌথ উদ্যোগের মাধ্যমে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ আকর্ষণ করা। বেশ কয়েকটি বিদেশি সরকার এবং কোম্পানি ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে। অন্যদিকে নীতি ও বাস্তবায়ন পরিচালনার জন্য দুটি জাতীয় কমিটি অলরেডি সরকার গঠন করে ফেলেছে। কর্মকর্তা এবং বিশেষজ্ঞরা বেসরকারি খাতের অংশগ্রহণ, প্রযুক্তি হস্তান্তর এবং দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়ে সতর্ক করে দিয়েছেন যে বাংলাদেশের সীমিত অভ্যন্তরীণ চাহিদা রপ্তানি ছাড়া শিল্পকে টিকিয়ে রাখতে পারবে না, রপ্তানি করতে হবে অস্ত্র। এই প্রকল্পটি বাংলাদেশকে একটি অস্ত্র আমদানিকারক দেশ থেকে অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে রূপান্তরিত করার লক্ষ্যেই কাজ করবে। এবং যদিও বিশ্লেষকরা মনে করতেছেন যে একটা প্রতিরক্ষা অর্থনৈতিক অঞ্চল করলেও ভারত পাকিস্তানের মতো আঞ্চলিক প্রতিপক্ষের স্তরে পৌঁছাতে কয়েক দশক লাগবে এবং যথেষ্ট পরিমাণ বিনিয়োগও লাগবে। এদিকে আবার বাংলাদেশ বিমান বাহিনী বিএএফ একটি যৌথ চুক্তির আওতায় চীনের সহযোগিতা একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে। কর্মকর্তারা আশা করতেছেন যে এই উচ্চ প্রযুক্তিগত সুবিধা নির্মাণ কাজ এই বছরের ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন হবে, যা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার ক্ষেত্রে একটি যুগান্তকারী মাইলফলক হয়ে থাকবে। এবং উৎপাদন কারখানার পাশাপাশি চীন বাংলাদেশের অভ্যন্তরে একটি বিমান ওয়্যারহেডিং কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে। এখন দর্শক, ভারতের প্রধান চিন্তার জায়গা হচ্ছে এই এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র যদি বাংলাদেশ কিনে, তাহলে বাংলাদেশ সীমান্তবর্তী ভারতীয় অঞ্চলের গভীরে এই মিসাইলটা সরাসরি আঘাত করার ক্ষমতা অর্জন করবে, যার মধ্যে অত্যন্ত কৌশলগত শিলিগুড়ি করিডোর রয়েছে, যা বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। তো এই এস ওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র পশ্চিমবঙ্গ এবং আসামের গভীরে ভারতীয় বিমান ঘাঁটি এবং লজিস্টিক অবকাঠামোতে আঘাত হানতে সক্ষম এবং এজন্য ভারত পূর্ব দিকে তার সামরিক উপস্থিতি জোরদার করেছে এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে Bharat S four hundred Triumph ক্ষেপণাস্ত্র এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। একই সঙ্গে ভারতীয় বিমান বাহিনী রাফায়েল মাল্টিরোল যুদ্ধ বিমানগুলিকে শিলিগুড়ি করিডোরের নিকটে বিমান ঘাঁটিতে স্থাপন করেছে, যাতে খুব দ্রুত অ্যাকশন নেওয়া যায়। তো প্রতিরক্ষা পর্যবেক্ষকরা এই ঘটনাগুলিকে দক্ষিণ এশিয়ার পূর্ব প্রান্তে, মানে এই ভারত বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটা আধিপত্যের একটা পরিবর্তনের ইঙ্গিত হিসাবে বর্ণনা করেছেন। বাংলাদেশ যদিও বলতেছে যে বাংলাদেশের এই আধুনিকীকরণ মানে সামরিক আধুনিকরণ প্রচেষ্টা আসলে আত্মরক্ষার জন্যই তারা এটা করতেছে, এটা তারা বললেও কিন্তু আসলে এই মানে বাংলাদেশ আসলে নতুন ভাবে সামরিক সরঞ্জাম পাচ্ছে, এই সামরিক সরঞ্জাম বাংলাদেশ কিভাবে ব্যবহার করবে এবং বাংলা বাংলাদেশ এটা মানে কতটুকু তারা লক্ষ্য অর্জনে সক্ষম হবে এবং কতটুকু হিসাব নিকাশ করবে, ভূরাজনৈতিকভাবে বাংলা বাংলাদেশ কতটুকু প্রভাব বিস্তার করার চেষ্টা করবে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বাড়তে বাড়তে কোন পর্যায়ে যাবে, আর ভারতের সঙ্গে চীনের সম্পর্ক কি হবে, আবার মিয়ানমার আসলে কোন দিকে অবস্থান নিবে, রোহিঙ্গা সমস্যা কি হবে, চীনের সঙ্গে মিয়ানমার সম্পর্ক কি হবে, এই এই সব বিষয়গুলোই আসলে নির্ভর করবে যে বাংলাদেশ আসলে এই এই অস্ত্র শস্ত্র আধুনিকীকরণ নিয়ে বাংলাদেশ কতটুকু এগোবে তখনই এটা দেখা যাবে। তবে এই বিষয়গুলো সময়ের ব্যাপার এবং আরো পর্যালোচনা দাবি রাখে যে আসলে এই বাংলাদেশের এই সামরিক আধুনিকীকরণ আসলে এই অঞ্চলে বাংলাদেশের প্রভাব প্রতিপত্তি কতটুকু বৃদ্ধি করবে। তবে এটা বলার অপেক্ষা রাখে না যে এই বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন অঞ্চলে বাংলাদেশ ধীরে ধীরে একটা নতুন শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে, যেটা আসলে নিজেকে জানান দিচ্ছে যে আমিও একটা শক্তি, তোমরা আমার সঙ্গে লাগতে এসো না, আমার আত্মরক্ষার মতো যথেষ্ট শক্তি আছে। প্লাস আমরা আমাদের যুব সমাজকে ট্রেনিং দিচ্ছি, সামরিক ট্রেনিং, যেটা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অলরেডি বলেছেন, তারা শুরু করেছেন। বাংলাদেশের পনেরো থেকে তিরিশ বছর বয়সী যারা আছে যুবক যুবতীদেরকে অস্ত্রের ট্রেনিং দিচ্ছি। প্লাস চীন থেকে উচ্চমানের উচ্চ ক্ষমতা সম্পন্ন সামরিক সরঞ্জাম আমরা কিনতেছি এবং এটা অবশ্যই বাংলাদেশকে অন্যতম একটা সামরিক শক্তিশালী দেশ হিসাবে পরিণত করবে, যা বাংলাদেশের প্রভাব বিস্তার এই অঞ্চলে বৃদ্ধি করবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, আপনাদের মতামত জানতে চাই, আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।
নানান নাটকীয়তা শেষে অবশেষে ncp যা করলো, এটা তারা স্পষ্ট বোঝা যায় যে ncp একটা ফাঁদে পড়ে ম্যানেজড হয়ে গিয়েছে। ncp র কোনো সক্রিয়তা নেই। এই কয়েক ঘন্টা আগে ncp বললো শাপলার কলি টলি এগুলো মানি না, শাপলার কলি মানে ncp কে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। এখন বলে যে শাপলার কলি শাপলার চাইতেও ভালো। শাপলা তো শুধু শাপলা, আর এখানে শাপলাও আছে কলিও আছে, ডাবল ভালো। মজা না? এই কয়েক ঘন্টা আগে বলে জাতীয় নির্বাচন আগেই গণভোট হতে হবে। এখন নাকি তারা ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে, আগে হতে পারে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, এটা সরকার নির্বাচন কমিশন যা করে। এর মানে এই জায়গায় আপোষ করে ফেলেছে। শাপলার কলি পেয়েছে আপোষের কারণে পেয়েছে, এমনি এমনি পায়নি। অনেক জায়গায় ছাড় দিয়েছে। কি এই যে কত বড় বড় কথা, এই নির্বাচন কমিশন মানি না, পদত্যাগ করতে হবে, চেয়ার ছুঁড়ে ফেলে দিবে না। এখন নির্বাচন কমিশনকে হয়তো আব্বা ডেকেছে, যার ফলে এখন শাপলার কলি পেয়ে শাপলার চাইতে বেশি খুশি। এবং জুলাই সনদের নানান প্রশ্নে আপোষ কিংবা ছাড় দেওয়ার একটা সিদ্ধান্ত ncp নিয়েছে। এটা ম্যানেজড হয়ে গেছে, ফাঁদে পড়েছে। এই ফাঁদের একটা আউটকাম হচ্ছে যে ncp ncp র নেতারা রাজনীতিতে সর্বোচ্চ তাদের দৌড় হচ্ছে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু টাইপের। এই ncp থেকে দু একজন রাশেদ খান মেনন বের হবে, মানে ক্ষমতাসীনদের বা কোনো বিশেষ গোষ্ঠীর দালালি করে, কোনো বিশেষ গোষ্ঠীকে চেটে দু একটা সিট পাবে। একটা রাজনৈতিক দোকান, ওই রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনু। রাশেদ খান মেনন হাসানুল হক ইনুরও কিন্তু অনেক অবদান ছিল একাত্তরে, ওইরকম চব্বিশের অবদান বিক্রি করে রাশেদ খান মেনন হাসানুল হক ইনু। বড় দল হয়ে ওঠার তাদের ভাগ্যে নেই, কারণ সকাল সন্ধ্যা যেসব কথা বলে এক এক সময় এক এক কথা, এতে বড় দল হয়ে ওঠা যায় না। বড় দল হওয়ার পথে এটা একটা বাধা।
তো দর্শক, ঘটনা কি? আগামীতে ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, অথচ ধানের শীষের সাথে এখনো তারা আসন ভাগাভাগির হিসাব করছে। কিন্তু এখানে আরেকটা, মানে এই যে জালিয়াতি ফাজলামিগুলো, এগুলোর মধ্য দিয়ে কোনো দল বড় হতে পারে না। ওই সর্বোচ্চ রাশেদ খান মেনন, হাসানুল্লাহ কিনু অথবা নজিবুল বশর মাইজভান্ডারী, এর চাইতে বড় কিছু না। যেমন এখন পর্যন্ত ncp র হিসাব হচ্ছে যে bnp র সাথে জোট করবে না, কিন্তু সমঝোতা করবে, ওই জাতীয় পার্টির মতো। যেখানে ncp র শাপলা কলি থাকবে সেখানে ধানের শীষ থাকবে না। এইভাবে দুই একটা আসন জেতার চেষ্টা করে করবে, আর জিততে পারলে বলবে যে আমরা তো bnp র সাথে জোট করি না, আর bnp কে গালি ঠিকই দেবে, কিন্তু ওটা উপর উপর লোক দেখানো গালি, ভং ধরা গালি। এটা হচ্ছে এখন পর্যন্ত ncp র রাজনীতি। তো এই ভং ধরা রাজনীতি, এটা দিয়ে কখনো বড় দল হয়ে ওঠা যায় না। এটার আউটকাম সর্বোচ্চ হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন অথবা নজিবুল বশর মাইজভান্ডারী, not more than that. আমরা এককভাবে, তবে ধানের শীষ শাপলার কলি মিল আছে, মানে bnp হয়তো বা চেয়েছিল ধান, সেই প্রাচীনকালের কথা, কিন্তু bnp পেয়েছে ধানের শীষ, ধান পায়নি, পেয়েছে ধানের শীষ। তো ncp হয়তো বা চেয়েছিল শাপলা, কিন্তু পেয়েছে শাপলার কলি। তো এই দিক থেকে bnp সমান সমান হয়েছে। প্রতীকের স্ট্যাটাস কিন্তু সেম, ধানের শীষ শাপলার কলি, মূল না। আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং তিনশো আসনে প্রার্থী দেব। হ্যাঁ, ওই যে বললাম তারা ভং ধরা জোট করবে, এর মানে bnp র সাথে বা এমনকি jamaat এর সাথে যদি শেষ পর্যন্ত সমঝোতা হয়, তাহলে বলবে যে জোট তো করি নাই, আমরা তো এককভাবে জিতে এসেছি। অথচ যে জায়গায় সমঝোতা করবে ওই জায়গায় বড় প্রতীক মানে দাঁড়িপাল্লা কিংবা ধানের শীষ, যাদের সাথে সমঝোতা হবে ওইটা থাকবে না, কিংবা আরো বড় প্রতীক যেমন হাত পাখা বা এগুলো থাকবে না। এই ভং ধরা রাজনীতি করতে যাচ্ছে, এইভাবে বেশি দূর আগানো যায় না বাবারা। আগামীতে bnp ও jamaat এর সঙ্গে শাপলার কলি বড় ফাইটের মধ্যে থাকবো থাকবে। জনতার মধ্যে ইতিমধ্যে শাপলা প্রতিষ্ঠিত হয়েছে, এর সঙ্গে কলি যোগ হয়েছে। আরো মজার কথা শুনেন, শাপলার কলি নিয়ে কতটা খুশি এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে এইসব কলি টলি মানি না, শাপলা চাই। আবার সামান্তা শারমিন বলেছিলেন যে না, আমাদেরকে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা, এই কলি টলি চেয়েছিলাম ফুল পেয়েছি কলি, এর মানে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। দেশবাসীর কাছে আমরা শাপলার কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, এর মানে শাপলা পাওয়ার চাইতে খুশি, অথচ কয়েক ঘন্টা আগে বলেছিল যে আমাদের বাচ্চা হিসেবে দেখানো হচ্ছে। অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সেই জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তার এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলিও শাপলা যুক্ত করেছে। তার মানে নির্বাচন কমিশনকে আব্বা মেনে ফেলেছে। নির্বাচন কমিশন এখন ncp র আব্বা। এখন আর নির্বাচন কমিশনের পদত্যাগ চাইবে না, কোনো নেতিবাচক কথা বলবে না। কারণ এটা হচ্ছে bnp র সাথে সমঝোতার ফল। কারণ নির্বাচন কমিশন এটা bnp কমিশন, সিসি নাসির bnp র দল, এটা ncp বলতো, এটা সব সালাউদ্দিনের একদম ক্লোজ লোক। এই নির্বাচন কমিশনে bnp র লোক বেশি, প্রায় পুরোটাই bnp র, আর ডিজিএফআই প্রেসক্রাইব কিছু লোক আছে, কিন্তু ওটার গোড়াও আবার bnp.
তো এই জায়গায় এই নির্বাচন কমিশনকে আব্বা মানে হচ্ছে bnp র সাথে সমঝোতার একটা ফল। এখন তারা অ্যাডভান্স চিন্তা করেছে, তাদের চিন্তা আরো ভালো, সাপ কলিও আছে শাপলাও আছে, বাবারে বাবা, এই হচ্ছে অবস্থা। আবার নাহিদ ইসলাম বলছেন তিনশো আসনে প্রার্থী দেবে ncp এবং ঢাকার আসনে লড়বেন নাহিদ। তিনশো আসনে জনগণ মন্তব্য করছে তিনশো আসনে প্রার্থী দেবেন, কিন্তু একটাও জিততে পারবেন না। আর তিনশো আসনে প্রার্থী দেওয়ার কোনো সক্ষমতা ncp র নাই। ncp র দশটা আসনে প্রার্থী দেওয়ার লোক নাই। তবে ncp র সামনে একটা সুযোগ আছে, এটা যদি কাজে লাগাতে পারে, সেটা হচ্ছে যখন নির্বাচনের তফসিল ডিক্লেয়ার হবে, মনোনয়নপত্র দাখিল টাখিল হবে, প্রত্যাহারের শেষ সময়ে দেখবেন যে bnp র বিদ্রোহী প্রার্থীর অভাব নাই। তিনশো আসনে bnp র প্রার্থী আছে কয়েক হাজার, এর মানে এক এক আসনে bnp র প্রার্থী গড়ে পাঁচ থেকে সাতজন। তো কমপক্ষে bnp র দুইজন তিনজন প্রার্থী প্রত্যেক আসনে বিদ্রোহী থাকবে এবং তারা হেভিওয়েট। bnp র পদধারী, কেন্দ্রীয় নেতা, ছাত্রদলের সাবেক সভাপতি, টাকাওয়ালা, কোনো না কোনো ভালো গুণ আছে তার। ওই লোকগুলোকে যদি ncp প্রস্তাব দেয় যে আপনি ncp প্রার্থী, ncp তে যোগ দেন, সে রাজি হয়ে গেলে ncp এরকম অধিকাংশ আসনে প্রার্থী দিতে পারবে। এর বাইরে ncp বলতে যা আছে সাংগঠনিক কাঠামোতে তারা দশ জনের বেশি প্রার্থী দিতে পারে না। তবে এমপি কি এটি বাকি এই দশ জনের বাইরে অনেকে বলতে পারবে না। হ্যাঁ, তারুণ্য ভিত্তিক নেতৃত্ব, তারা যোগ্য, তাদের ইমোশন আছে, সব ঠিক আছে, I believe that. কিন্তু এমপি ক্যান্ডিডেট হওয়ার মতো ওয়েট তারা রাখে না। দর্শক, এই ncp শাপলা শাপলার কলি পাওয়া এবং শাপলার কলি মেনে নেওয়া এবং ইসিকে আব্বা ডাকা এবং খুশিতে গদগদ করা এবং জুলাই গণভোটের তারিখ বিষয় ছাড় দেওয়ার সিদ্ধান্ত যে ওটা যেদিন হোক সমস্যা নাই, এই যে সকাল সন্ধ্যা অবস্থান, এগুলোই প্রমাণ যে ncp একটা কঠিন ফাঁদে পড়েছে এবং ncp ম্যানেজড হয়ে গেছে বাই সামওয়ান।